আজকের ভিডিও টপিক হচ্ছে আমাদের দেশের একটা পৈশাচিক কালচার। পৈশাচিক কালচার বাংলাদেশে প্রচুর আছে, কিন্তু কথা বলবো একটা কালচার নিয়ে, যেটা হচ্ছে এই পরীক্ষার রেজাল্ট, এসএসসি এইচএসসি এইসব পরীক্ষার রেজাল্ট নিয়ে যে পৈশাচিক একটা আনন্দ করা হয়, এটা আমার কাছে পৈশাচিক কালচারই মনে হয়, পৈশাচিক আনন্দই, কারণ এর বাইরে কিছু না। আর এই জিনিসটা একমাত্র বাংলাদেশ আর ভারতের কিছু রাজ্য ছাড়া পৃথিবীর কোনো দেশে পাবেন না। এই দেশে যখনই রেজাল্ট দেওয়া হয় তারপরেই অনেকগুলো নিউজ সামনে আসে। প্রথমে তো আনন্দ উল্লাসের নিউজগুলো সামনে আসে। এই দেশের সাংবাদিকরা, ন্যাশনাল টেলিভিশনগুলা, তারা সব খবর রেখে ওই যারা রেজাল্ট পাইছে তাদের মুখের উপর মাইক ধরে, তাদের মুখের উপর ক্যামেরা ধরে, তাদের বাবা মা অভিভাবক যারা আছে তাদের মুখের উপর ক্যামেরা ধরা শুরু করে। যারা রেজাল্ট ভালো করছে তাদের যে আনন্দ উল্লাস এগুলো টিভিতে দেখানো শুরু করে। এর কত ঘন্টা পরেই আবার নতুন করে খবর আসা কি শুরু হয় যে অমুক জায়গায় কেউ আত্মহত্যা করছে, অমুক জায়গায় কেউ ঘর থেকে বের করে দিছে। এই জিনিসগুলো কেন হয়? আপনি বলবেন এটা তো সিম্পল, কেউ রেজাল্ট ভালো করছে এই জন্য আনন্দ করতেছে, আবার কেউ রেজাল্ট খারাপ করছে এই জন্য সুইসাইড করতেছে। এতটা সিম্পল না জিনিসটা। এই যারা সুইসাইড করতেছে, যাদেরকে ঘর থেকে বের করে দেওয়া হচ্ছে, যাদেরকে তিরস্কৃত করা হচ্ছে, এর পেছনে ওই ছেলেটা বা ওই মেয়েটা ততটা দায়ী না। ওর দোষ কি? ওর দোষ হয়তো ও একটু কম লেখাপড়া করছে বা ও একটু কম ব্রেনি, এর বাইরে তো আর ওর কোনো দোষ হতে পারে না। এখন এইটুক দোষের জন্য কেউ আত্মহত্যা করবে? মোটেই না। এর কারণটা আরো অনেক গভীর, যেটা আমরা কেউ বিচারই করি না। প্রত্যেকটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়া আছে, একটা বিপরীত ক্রিয়া আছে। এই যে আনন্দ উল্লাস হয় রেজাল্ট নিয়ে, এটা একটা পৈশাচিক কালচার। আপনার ছেলে পাশ করছে তাতে আপনার আনন্দিত হওয়ার কি আছে? লেখাপড়া করছে সে, পাশ করছে সে, আপনার এত খুশি কেন তাতে? এখন আপনার ছেলের পাশ করাতে যদি আপনি খুশি হন, তাহলে আপনার ছেলে ফেল করাতে আপনি অবশ্যই দুঃখ পাবেন। সিম্পল হিসাব। পাশ করছে ছেলে, খুশি হয় মা বাপ। আজব কালচার। এখন অডিয়েন্স যারা আছে তারা আমাকে বলবে আজব, আমাকে বলবে পাগল, কিন্তু আসল কথা হচ্ছে তোমার সন্তান যেটা অ্যাচিভ করছে সেটা একমাত্র তার, তুমি তাতে কেন ভাগ বসাইতে যাও? বাঙালি এই জিনিসটাই করে, সবার জিনিসের মধ্যে তারা ভাগ বসাবে, সন্তানের জিনিসের মধ্যে ভাগ বসাবে, ভাই বোনের জিনিসের মধ্যে ভাগ বসাবে। পরিবার যদি কেউ একজন কোনো একজন বড় অফিসার হয়, কোনো একজন অ্যাক্টর হয়, কোনো একজন সিঙ্গার হয়, তার নাম ব্যবহার করবে, তার যে অ্যাচিভমেন্ট তাতে ভাগ বসাবে। এখন তার অ্যাচিভমেন্টে যখন ভাগ বসাবে, তখন সে যদি একটা খারাপ কাজ করে, তখন তার সেই যে খারাপ কাজের প্রতিক্রিয়া সেটাও তাদের উপর এসে পড়বে, মাইর তো তাদেরও খাওয়া লাগবে, কিন্তু সেটা খেতে নারাজ। তখন বলবে আমাদের কেন মারতেছো? আরে ভাই, মারতেছো তো ওই কারণেই, তুমি যখন অন্যের অ্যাচিভমেন্টের উপর ভাগ বসাতে যাবা, তার খুশিটা যখন নেবা, তখন তার দুঃখটা তোমার নিতে হবে।
এরপরে মেইন পয়েন্টে আসি, এই যে সাংবাদিকরা এই জিনিসটা দেখায়, এটা দেখানোর কি আছে? এই যে এবছর যে পাঁচজন, আমি কাউকে কারো নাম মনে নাই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখতে আসি যে এসএসসি পরীক্ষায় যে পাঁচজন সর্বোচ্চ নাম্বার পাইছে তাদের লিস্ট ফেসবুক, সোশ্যাল মিডিয়া, অন্য যে প্ল্যাটফর্মগুলো আছে, ন্যাশনাল টেলিভিশন, সেখানে চলতেছে। ন্যাশনাল টেলিভিশনে তাদের কাছ থেকে বাইট নেওয়া হচ্ছে। কি মহৎ কাজ করছে? জাস্ট মুখস্থ করে সে একটা হাইয়েস্ট নাম্বার পাইছে এর জন্য। এখন সিম্পল একটা জিনিস আপনাকে বোঝাই, আপনার ছেলে পরীক্ষায় ফেল করছে, আপনার প্রতিবেশীর ছেলে সে পরীক্ষায় ভালো রেজাল্ট করছে। এখন আপনি অফিস থেকে বাসায় আসছেন, এসে শুনলেন আপনার ছেলে পরীক্ষায় ফেল করছে, জানলেন যে পরীক্ষায় ফেল করছে, কিছু উপদেশ দিলেন, কয়েকটা কথা বললেন যে বাবা আবার পরীক্ষা দিবি, আবার পাশ করবি, এটা কি পরীক্ষা, এটা তো এসএসসি পরীক্ষা, আবার দিবি, কি হয়েছে জীবনে, আপনার ছেলেকে বোঝালেন। কিন্তু বোঝাই যখনই বাইরে আসলেন, দেখলেন আপনার প্রতিবেশীর বাড়িতে হই হুল্লোড় চলতেছে, ঢাকঢোল পেটাচ্ছে, মিষ্টি বিতরণ করা হচ্ছে, আপনার বাড়িতেও মিষ্টি আসছে, পাড়ার সব লোকজন তার ওই প্রতিবেশীর বাড়িতে আসছে ছেলেকে দেখতে, সাংবাদিকরা আসছে ওই ছেলের কাছ থেকে বাইট নিতে, আপনাকে ওই প্রতিবেশী দেখে বলতেছে আমার ছেলে অমুক রেজাল্ট করছে, তোমার ছেলে কি খবর। এখন আপনি যখনই ওই জিনিসগুলো দেখতেছেন তখনই আপনার মনের মধ্যে একটা আশা জাগছে, আবার জাগার পরেই সেই আশাটায় জল ঢালতেছে যে আমার ছেলে যদি পাশ করতো এরকম, তাহলে আমার বাড়িতেও আজ এই হই হুল্লোড় হতো, আমার বাড়িতেও ঢাকঢোল পেটানো হতো, আমার বাড়িতেও সাংবাদিক আসতো, আমার বাড়িতেও পাড়ার লোকজন আসতো আমার ছেলেকে দেখার জন্য, আমাকেও সবাই ভালো মনে করতো, আমাকেও সবাই ভালো বলতো, আমারও গ্রামে সম্মান বাড়তো। এখন সেটা বাড়লো না। তো আপনি একদিকে আশা করছেন আর আশায় জল ঢালতেছে আপনার চোখের সামনেই। আপনি নিজের যে একটা কাল্পনিক জিনিস আপনি দেখতেছেন আপনার প্রতিবেশীর কাছ থেকে, সেই জিনিসটা সেই জায়গায় নিজেকে রাখতেছেন, আবার এটাও মনে করতেছেন যে এটা হলো না। আর কেন হলো না? ওই ছেলের লক্ষ্যে, ছেলে ফেল করছে দেখেই হলো না, ছেলে যদি পাশ করতো তাহলে তো এই কাজগুলো হতো। এখন সম্পূর্ণ রাগটা কোথায় গেছে আপনার? ওই প্রতিবেশীর কর্মকাণ্ড দেখে যে হিংসা, রাগ, ক্ষোভ জমছে, সেই জিনিসটা এখন কোথায় গেছে? পুরোপুরি ওই ছেলেটার উপর বা মেয়েটার উপর। সে বাসায় আসবে, বাসায় এসে কি করবে? ছেলেটাকে বকা ঝকা করবে, গালিগালাজ করবে, মারধর করবে, এরপর হয়তো ঘর থেকে বের করেও দিতে পারে। এখন চিন্তা করে দেখেন তো একবার, যদি অন্যান্য দিনের মতো আপনি অফিস থেকে আসছেন, কাজ থেকে আসছেন, আপনার প্রতিবেশীও কাজ থেকে আসছে, সন্ধ্যাবেলা চার দোকানে একসাথে দেখা হইলে নর্মাল যে রেগুলার কথা হয় সেরকমই কথা হইলো, আবার দুজনে বাড়িতে চলে গেলেন, আপনার ছেলে ফেল করছে, তার ছেলে পাশ করছে, ছেলে মেয়ে নিয়ে কোনো কথাই হলো না, তখন ব্যাপারটা কেমন হতো চিন্তা করছেন কখনো? যেসব বাবা মায়েরা তাদের ছেলে মেয়েদের রেজাল্ট খারাপ করায়, তাদের গায়ে হাত তোলে, তাদেরকে ঘর বাড়ি থেকে বের করে দেয়, কারণ একটাই যে আমার প্রতিবেশী আনন্দ করতেছে, আমার প্রতিবেশীর সন্তান ভালো রেজাল্ট করছে, এই জন্য তা আমার প্রতিবেশীকে সবাই সম্মান জানাইতেছে। কিসের সম্মান সেটা আমি জানি না, আপনিও জানেন না, কিন্তু মনে মনে ধরে নেয় যে একটা সম্মান জানাইতেছে, তাকে টিভিতে দেখানো হচ্ছে, আমাকে তো হচ্ছে না।
তবে আমাকেও হতে পারতো যদি আমার ছেলে ভালো রেজাল্ট করতো। এই এইগুলো পৈশাচিক চিন্তা ভাবনা ছাড়া আর কি? এই যে আনন্দ করা, রেজাল্ট করছে ছেলে, মিষ্টি খাওয়াচ্ছি আমি সবাইকে, যাদের সাথে ওই ছেলের কোনো কানেকশনই নাই, ওই ছেলেটা নিজে কষ্ট করে লেখাপড়া করছে, দিনরাত জেগে বই পড়ছে, তারপর পরীক্ষা হলে গিয়ে সেগুলো মুখস্থ করে লিখে আসছে, আর মিষ্টি কাদের খাওয়াচ্ছি? যাদের ওই ছেলেটা সম্পর্কে ধারণাও ছিল না, ও যে পরীক্ষা দিতেছে কোন ক্লাসে পড়ে সেটাও হয়তো জানতো না, কিন্তু তাদেরকে নিয়ে আনন্দ করছি, তাদেরকে মিষ্টি খাওয়াচ্ছি। এগুলো পৈশাচিক আনন্দ ছাড়া আর কিচ্ছু না। পৃথিবীর কোনো দেশে না এই পৈশাচিক আনন্দ। আর এই যে ভাব, একে তো আমাদের সময়কার জিনিসটা ভিন্ন ছিল, এখনকার যে জেনারেশন, আমার মেয়ে আছে, আমি বলি, আমি এমনিতেই আমি আননোন থাকতে খুব পছন্দ করি। আমি সোশ্যাল না যে তেমন না, যার সাথে কথা বলি সোশ্যাল যতটা লাগে ততটা করি, কিন্তু এমন না যে সবার সাথে গায়ে ফলের ঢলে কথা বলবো, এলাকার যত মানুষ আছে সবার সাথে সালাম দিয়ে কথা বলবো, তেমনটা না। ঢাকা শহরে আমি দশ বারো বছর থাকছি থাকতেছি, আমার তেমন কোনো অফিসের বাইরে পরিচিত লোক নাই, যারা একদম ফ্রেন্ড সার্কেল বলতে এমন কোনো বন্ধু আমার এই দশ বারো বছরে ঢাকা শহর হয় নাই। আমার মেয়ে পড়ে এখন পর্যন্ত প্রাইমারিতে, একদম পড়া শুরু করছে কয়েক বছর হয়েছে। আমার মেয়ের থ্রুতে আমি যত মানুষের সাথে পরিচিত হয়েছি, মানে তার বন্ধু বান্ধবের যে বাবা মা, এই দুই বছরের মধ্যে যত মানুষের সাথে পরিচিত হয়েছি, আমার এই দশ বারো বছরে ঢাকা শহরে আমার অফিসিয়াল লাইফ বাদে, মানে কর্মক্ষেত্র বাদে পার্সোনাল লাইফে আমি এর অর্ধেক কেন, এর একশো ভাগের এক ভাগ মানুষের সাথেও পরিচিত হই নাই। সেল মেয়ের স্কুলের যে বন্ধু বান্ধব তাদের বাবা মা, সে অন্য এক জায়গায় ক্যারাটে শেখে, সেখানকার বন্ধু বান্ধব তাদের বাবা মা, এবং এই যে লোকগুলো আমরা এখন একত্রিত হই বা রাস্তায় দেখা হয়, দেখা হইলে আমরা কি কথা বলি জানেন? ওই ছেলে মেয়েদের নিয়েই কথা বলি। এখন আমাদের সময় কি ছিল, আমাদের বাবা মা আর জানতোই না যে আর কার ছেলে আমাদের সাথে পড়ে গ্রামে। হ্যাঁ, আমাকে তিরস্কার করার সুযোগ এই কারণে পায় নাই, কারণ আমি সবসময় ভালো রেজাল্ট করছি। এখন আমাদের যে নব্বই দশকে দেখবেন কি, যে বাবা মা জানতোই না কি রেজাল্ট হবে, তারা জানেই না যে রেজাল্টের কোনটা, তারা ফার্স্ট সেকেন্ড জানে, ওই এরপরে কি ডিভিশন ডিভিশন ওই এক্সপেক্টই করতো না। কিন্তু তারপরে যখন পেয়ে বসতাম তখন খুশি হয়ে যেত যে পেয়ে বসছে। কিন্তু ওই কম্পেয়ার মতো করারও আশেপাশে কেউ ছিল না, কাউকে দেখানোর মতো ছিল না, আর ওই মিষ্টি খাওয়া এইসবও কিছু ছিল না, কেউ জানতোও না। আমাদের যে আমার মেয়ের ক্ষেত্রে জিনিসটা ভিন্ন। এখন রেজাল্ট আসলেই ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে সব বাবা মা একসাথে দেখতেছে কার রেজাল্ট কি, কোন মেয়ের কত রেজাল্ট করছে, কোন ছেলে কত রেজাল্ট করছে, তার বাবা মা কত। আবার স্কুলে বসে দেখা হলে, রাস্তায় বসে দেখা হলে রেজাল্ট কি ভাবি, রেজাল্ট কি ভাইয়া।
অর্থাৎ আপনার উপরে একটা প্রেশার পড়তেছে আপনার মেয়েকে জোর জবরদস্তি পাশ করানোর, ভালো নাম্বার পাওয়ার, যে অমুকে এত নাম্বার পাইছে, অমুকে ফার্স্ট হয়েছে, অমুকে সেকেন্ড হয়েছে, ওর মা আজকে আমি এই কথাটা বলছে, ওর বাবা আমাকে দেখা হয়েছে পরে এইটা বলছে, তুমি কেন পারতেছো না, ও তো কত ভালো দেখছো ও পারতেছে। অর্থাৎ আমাদের এই যে ছেলে মেয়েদের যে অ্যাচিভমেন্ট বা ছেলে মেয়েদের যে ফেল, এই জিনিসগুলো আমরা সব নিজেদের উপর নিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আর এতে প্রেশারটা কাদের বাড়ছে? ওই ছেলে মেয়েগুলোর। প্যারেন্টস মিটিং, তারপর প্যারেন্টসদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করো, সবাই সবার প্যারেন্টসকে চিনে, সবার বাবা মা সবার বাবা মাকে চিনে। এখন গ্রুপটা যখন এইরকম, তখন সেখানে ওই যে লজ্জা শরম থাকবেই। এখন তার মধ্যে যদি কারো ছেলে একটু ভালো করে রেজাল্ট, তখন সে তো হোয়াটসঅ্যাপ গ্রুপে বলে দিবে আর সবাইকে বলে বেড়াবে, দেখো আমার ছেলে এইটা করছে এইটা করছে। এখন যার ছেলে খারাপ করবে সে তো আর বলতে পারবে না, সে ওই জায়গাটায় নিজে চুপ হয়ে যাবে, তার আত্মসম্মানে লাগবে, হয়তো গ্রুপ থেকে লিভ নিয়ে নিবে। এই জিনিসগুলা একদম পৈশাচিক। আমার সাথে আমার মেয়ের যত বন্ধু বান্ধব আছে তাদের যে বাবা মারা দেখা হয়, আমি বলি ভাই এই আমার মেয়ের এই স্কুলের রেজাল্ট বা কলেজের রেজাল্ট আমার মেয়ের জীবন নির্ধারণ করতে পারবে না। এখনই বড় স্কুলে দেওয়ার কথা বলে, ওর কয়েকটা বন্ধু বান্ধব বড় স্কুলে চলে গেছে। আমি বললাম কি হবে তাতে? আমার মেয়ে যদি এখান থেকে ক্লাস ওয়ানে পাশ করে, আপনার মেয়েও ওইখান থেকে ক্লাস ওয়ানে পাশ করবে। এমন না যে ওই স্কুল থেকে পাশ করলে ক্লাস ওয়ানে পাশ করলে একবার ডাইরেক্ট ক্লাস ফোরে উঠতে পারবে। এটার ভ্যালু কি জীবনে? এই যে পরীক্ষাগুলো, এগুলো হচ্ছে বাহ্যিক জিনিস। জীবনে যত পরীক্ষা হোক, আপনার সন্তানকে যদি আপনি তার মানুষ হইতে যেটা লাগবে, তার সার্ভাইভ করতে যে জিনিসটা লাগবে, সেই জিনিসগুলো না শেখান, তাহলে এই যে ছেলেটা আজকে পরীক্ষায়, এই যে এসএসসি পরীক্ষায় যার বাইক নেওয়া হচ্ছে, সর্বোচ্চ নাম্বার পাইছে, ওর জীবন কি? ওর জীবন কি ওই রেজাল্ট, এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়ে নির্ধারণ করা হবে মনে হয় আপনার? হ্যাঁ, ওর একটা প্যাটার্ন তৈরি হয়ে গেছে, ও একটা ভালো কলেজে চান্স পাবে, চান্স পাবে, ভালো একটা ইউনিভার্সিটির চান্স পাবে, মোটা বেতনে একটা চাকরি পাবে, সুন্দরী একটা বউ পাবে, দুইটা বাচ্চা হবে, সেটা নিয়ে সুখে শান্তিতে সংসার করবে, রিটায়ার করবে, তারপর রিটায়ার্ড লাইফে ঝগড়াঝাটি করে কয়েকদিন পরে নাতিপুতির মুখ দেখে মারা যাবে। এই তো, এটা তো সবাই করে। আর এইটাকেই আমরা সাকসেস বলি, ঘোড়ার ডিম। আমি একটা উদাহরণ দিই, আমার চ্যানেলের আগের ভিডিওগুলো যদি দেখেন তাহলে দেখবেন সেখানে স্ক্রিপ্টেড ভিডিও, এডিট একটু ভালো করা। আমার ওই ভিডিওগুলো করতে কোনো কোনোটা সাত দিনও সময় লাগতো, কারণ প্রথম স্ক্রিপ্ট লেখো, ভিডিও করো, এডিট করো। এরপর যখন আপলোড করার পরে দেখতাম ষাটটা ভিউ হয় না, সত্তরটা ভিউ হয় না, তখন এত কষ্ট লাগতো। তো চিন্তা করলাম আমার তো এই জিনিসগুলো হচ্ছে সেই ওই পরীক্ষার মতো, যে পরীক্ষা দিলাম কষ্ট করে পাশ করতে পারলাম না, এগুলো তো বাহ্যিক। এই যে এডিট করা, স্ক্রিপ্ট আরেকজন মানে অন্য জায়গা থেকে তথ্য সংগ্রহ করা, তারপর সেগুলো লেখা, এত কষ্ট আমি করবোই না। এখন ভিডিও বানাই আমি সিম্পল, আমি স্ক্রিপ্ট লিখি না, যেটা মনে আসে সে মনের কথাটা এখানে বলি। আর এই জিনিসটা এমন, আমি যদি একটা স্ক্রিপ্টেড ভিডিও বানাই কোনো একটা ভাইরাল টপিকের উপর, তাহলে দেখা যাবে ওই ভিডিওটা একদিন চলবে, দুই দিন চলবে, ভিউজ আসার ওইখানেই। আর আমি এমন ভিডিও বানাতে চাই যেটা আমার ভেতর থেকে বলতেছি, এই কথাটা শুধুমাত্র আজকের জন্য প্রযোজ্য না, আগামী আরও কয়েক বছরের জন্য প্রযোজ্য। তখন আমার এই ভিডিওটা হয়তো আজকে দেখবে একজনে, কালকে দেখবে একজনে, পরশু দেখবে একজনে, দুই বছর পরে দেখবে একজনে, তিন বছর পরে দেখবে একজনে, আমার কথাটার মূল্য থাকবে। এইটাই আপনার ছেলেমেয়ের যে পরীক্ষা, এসএসসি এইচএসসি ইউনিভার্সিটিতে যে পরীক্ষাই হোক, ওইটা তাকে একটা অর্থনৈতিক নিশ্চয়তা দিতে পারে, কিন্তু আসল যে শিক্ষা সেটা যদি তার মনের ভেতরে ঢুকানো না হয়, তাকে না দেওয়া হয়, তাহলে ওই অর্থনৈতিক যে স্বস্তি, বড় অফিসে বসা, ওইগুলো কোনো মূল্য নেই। এগুলো নিয়ে যদি আমি একটা ভিডিও বানাবো, তবে একটা উদাহরণ এখনই দিয়ে দিই, আমার হঠাৎ মাথায় আসছে। গ্রামে যখন দেখবেন বন্যার পানি ওঠে, পানি উঠে যখন নেমে যায়, তখন কোন জিনিসগুলো উপরে থেকে যায়? সব হালকা পাতলা প্লাস্টিক, যেগুলো পানির উপরে ভাসে সেগুলাই। কারণ কারণ এরা একে তো এরা হালকা বিদায় পানির উপরে ভাসে, আর উপরে ভাসতে ভাসতে তারা সর্ব একদম সবচেয়ে টপে যায়, যে দেখো আমরা কত আগে যাই, পানি যে পর্যন্ত যায় আমরাও সেই পর্যন্তই যেতে পারি। আর যে জিনিসটা ভারী সেটা পানির তলায় ডোবা থাকে, সেটা অত তাড়াতাড়ি যায় না। তো এই জন্য যারা খুব উপরে উঠে পড়ে তাড়াতাড়ি, কোনো বড় অফিসার বা কোনো একটা বড় পোস্টে যায়, তো তাদের ভেতরটা আসলে ফাঁকা, এই জন্য তারা ভাসতে পারে, আর ভাসতে পারে দেখেই অনেক উপরে উঠতে পারে। যাদের ভেতরে কিছু আছে তারা অত সহজে ভাসতে পারে না, অত সহজে চাটতে পারে না, আর এই জন্য তারা অত উপরে যেতে পারে না। কেউ যদি জীবনে সাকসেসফুল না হয়, আপনার সামনের মানুষটা যার সাথে আপনি কথা বলতেছেন সে যদি জীবনে সাকসেসফুল না হয়, তার মানে এই না যে সে বোকা। এই জিনিসটা মাথায় রাখবেন। আর কি বলবো, এই পৈশাচিক কালচার নিয়ে অনেক কথা বলা যায়, কিন্তু ভিডিও এমনিতেই লম্বা হয়েছে, আর মানুষ তো লম্বা ভিডিও দেখবে না।